হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সকলের প্রিয় Kala Vai আপনাদের সাথে। তো আজ একটা ছোট্ট একটা ব্লগ নিয়ে এসেছি আপনাদের সামনে। তো বাজার থেকে আসার সময় মনে হলো যে একটা ব্লগ করে ফেলি, তো তার জন্য ভিডিওটা ওপেন করলাম। ওপেন করে ভিডিওটা করছিলাম। তো তখনই আমি যখন স্কুলের কাছে, আমাদের অর্থাৎ আমাদের বাড়ির পাশে সবাই জানেন যে স্কুলটা, তো স্কুলের কাছে যখন আসলাম তখন মনে হলো যে না, একটু রাস্তা দিয়ে দোকানের কাছ থেকে বাড়িতে যাই। তো রাস্তা দিয়ে যাচ্ছিলাম। তো যাওয়ার পরে এই যে দেখেন ভিডিওটা যে করেছি, মোটামুটি অনেক সুন্দর লাগছে ভিউটা। তখন আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগছে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো এদিক দিয়ে যাচ্ছিলাম, যাওয়ার পরে আমি মনে মনে ভাবলাম যে দোকানে কিছুটা আড্ডা মেরে তারপর যাব। তো যে কথা সেই কাজ, তো দোকানে গেলাম। যাওয়ার পরে দেখে আমাদের সকলের প্রিয় সোহাগ ভাই দোকানে বসে আছে, একক ভাই সহ সবাই। তো সোহাগ ভাইয়ের সাথে সবাই মজা করছে, দুষ্টামি করছে। তো সবাই সবাই কিন্তু আপনারা জানেন সোহাগ ভাইকে অনেক ভালোবাসে। তো আমরা সবাই সোহাগ ভাইকে ভালোবাসি। তো সোহাগ ভাইয়ের সাথে দুষ্টামি করতে করতে তো এক পর্যায়ে এসে সোহাগ ভাই একটু রাগান্বিত হয়ে যাচ্ছে, চেতে যায়। তাই এরপর আবার সবাই সোহাগ ভাইকে পান খাওয়াইলো, খাওয়াইয়া তারপর শান্ত করলো। তাই শান্ত করে এরপরে আবার স্বাভাবিকভাবে আবার সবাই কথা বলা শুরু করলো। তো আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করুন। আসসালামু আলাইকুম।